জীবন চলার পথে যে কষ্টের যে মুহূর্তগুলো, ওটি আপনি ধাপে ধাপে মনে রাখবেন, তাহলে আপনি জীবনে কখনো ঠেকবেন না। আর যারা অতীত ভুলে যায় তারা এই জীবনে ঠেকে যায়। অতীত সবসময় মনে রাখবেন, তাহলে অবশ্যই আপনি জীবনে কখনো ঠেকবেন না। আর জীবনটাকে সুন্দর করে চালাতে হলে সততা ধরে রাখতে হবে। আমি বারবার একটা জিনিস বিশ্বাস করি, যারা পরিশ্রম করে ওরা অবশ্যই পারিশ্রমিক পাবে নিশ্চিত। আর যারা পরিশ্রম করতে জানে না, ওরা পরিশ্রম করতে জানেই না, তাহলে পারিশ্রমিক পাবে কোথায় থেকে? ওরা পরিশ্রম করতেই জানে না, তাহলে পারিশ্রমিকটা পাবে কোথায় থেকে? তাহলে একটা জিনিস চিন্তা করতে হবে যে আপনি পরিশ্রম কখনো আপনাকে ঠকাবে না। পরিশ্রম এমন একটা জিনিস যেটা আপনাকে কখনো ঠকাবে না। সেই জন্য আপনি যত পরিশ্রমই করেন না কেন, যখন টাকাটা হাতে চলে আসবে সব পরিশ্রম একেবারেই নিমিষে শেষ। আর আপনি পরিশ্রম করেন করেন কার জন্যে? পরিশ্রম করেনই তো আপনার ফ্যামিলি, মা বাবা, বউ বাচ্চা সবাইকে নিয়ে ভালো থাকার জন্যে। তাহলে সেই জিনিসটা যদি মনে করেন যে বউ বাচ্চা ফ্যামিলি সদস্যদের জন্য আপনি পরিশ্রম করে থাকেন, তাহলে সেই পরিশ্রম কখনো আপনি বৃথা যাবে না, সৎ পথে পরিশ্রম করে। একটা কথা মাথায় রেখে কাজ করতে হবে যে আপনি যখন পরিশ্রম করতেছেন তাহলে আপনি পারিশ্রমিক পাবেন, সেটা নিশ্চিত। আর যে ব্যক্তি অতীত ভুলে যায় সে ব্যক্তি কোনো মানুষই হতে পারে না। আপনি অতীতে কি ছিলেন সেই জিনিসটা সবসময় আপনার মাথায় রাখতে হবে। তখন আপনি যদি কারো কোনো কঠোর কোনো কথা বলতে চান, শক্ত ভাষায় কোনো কথা বলতে চান, তখন আপনার মাথায় এটা কাজ করবে যে আমিও তো আগে এমন ছিলাম, আমিও তো আগে গরিব ছিলাম, কি আমার বাবাও তো এটা করতো, তাহলে আমি একজনকে কঠোর ভাষায় কেন কথা বলবো যদি সে মনে কষ্ট পায়। ওই জিনিসটা যখন আপনি মাথায় রেখে কাজ করবেন তখন দেখবেন আপনি কোথাও টেকবেন না। আর আপনি গায়ের বল, নিজের বল, শক্তির বল, টাকার বল, এই সমস্ত যদি দেখান, এই অহংকার দেখান, তাহলে আপনি অতি শীঘ্রই পতন হয়ে যাবেন। অহংকার হচ্ছে পতনের মূল। সেই জন্য আমি বলি যে আপনি পরিশ্রম করবেন, পারিশ্রমিক পাবেন। পরিশ্রম করবেন, অহংকার ছেড়ে দিবেন, পরিশ্রম করবেন, টাকা কামাবেন, সেই টাকার কিসের অহংকার? আরে ভাই, আপনি ধর অহংকার করতে পারবেন যদি আপনার বাবার টাকা পান, আপনার কি শ্বশুর বাড়ি থেকে ওয়ারিশ পান কিছু মোটা অঙ্কের, সেই টাকা নিয়ে অহংকার করতে পারবেন। আপনি পরিশ্রমের টাকা, সেটা নিয়ে অহংকার করার কি আছে? আমি পরিশ্রম করেছি, পারিশ্রমিক পেয়েছি, সেটা নিয়ে গর্ব করতে পারবেন, অহংকার করতে পারবেন না। অহংকার হচ্ছে পতনের মূল। যদি আপনি অহংকার করেন তাহলে আপনি নিমিষেই শেষ হয়ে যাবেন। তাহলে আমি একটা কথা সবসময় মাথায় রেখে কাজ করি, আমার ব্যক্তিগত যেটা, আমি পরিশ্রম করছি, পারিশ্রমিক পাচ্ছি, সেটা অহংকার করার কিছু নেই। আর যখন আপনি অহংকার করবেন তখন এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।